যারা ভাবছেন যে বাংলা ক্লাসিক উপন্যাস পড়বেন কিন্তু কোন বই দিয়ে শুরু করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটা তাদের জন্য। নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদেরকে ছটি বাংলা ক্লাসিক বইয়ের কথা বলবো। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস তুঙ্গভদ্রার তীরে। এটি একটি ঐতিহাসিক থ্রিলার উপন্যাস। উপন্যাসটি তুঙ্গভদ্রার তীরে বিজয়নগর যাত্রার দুই রাজকন্যার বিজয়নগর যাত্রার কাহিনী বর্ণনা করে। স্থলপথ দুর্গম হওয়ায় জলপথই এখানে একমাত্র ভরসা। উপন্যাসটির প্রকাশক হলো আনন্দ পাবলিশার্স। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো দশ টাকা। উপন্যাসটি খুবই ছোট, তাই যারা ক্লাসিক পড়বেন বলে ভাবছেন তাহলে তারা এই বইটি দিয়ে শুরু করতে পারেন। এক বসাতেই পড়া হয়ে যায়।
এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো রমাপদ চৌধুরীর লেখা উপন্যাস বাড়ি বদলে যায়। এটি একটি মধ্যবিত্ত মনস্তাত্ত্বিক ও সামাজিক উপন্যাস। এটি কেবল বাড়ি বদলের কাহিনী নয়, বরং বাড়ি এবং মানুষ উভয়েরই পরিবর্তনকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই উপন্যাস। এই উপন্যাসের মূল বিষয়বস্তু হলো বাড়ির মালিকানা ও বাসস্থানের পরিবর্তন কিভাবে মানুষের মন ও মানসিকতার পরিবর্তনকে প্রভাবিত করে। এই উপন্যাসের মূল বিষয়বস্তু বাড়িওয়ালা ও ভাড়াটে হলেও এখানে প্রতীকী হিসেবে ব্যবহৃত হয়েছে। উপন্যাসটি খুবই ছোট, উপন্যাসটি মাত্র একশো কুড়ি পাতার। হুম আর এটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো টাকা। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাস, যেটি না পড়লে বাংলা ক্লাসিক পড়া অসম্পূর্ণ থেকে যায়। আমি বলছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস আরণ্যক। আরণ্যক একটি অরণ্য ও প্রকৃতিভিত্তিক উপন্যাস। শহুরে জীবনের পটভূমি থেকে বেরিয়ে এসে বা অরণ্যের ব্রাত্য জীবনযাত্রার এক জীবন্ত ও বাস্তব কাহিনীকে এখানে তুলে ধরা হয়েছে। এটি বাংলা সাহিত্যের একটি ব্যতিক্রমী সৃষ্টি, যেখানে মানুষ ও প্রকৃতিকে সম্পর্ককে প্রাধান্য দেওয়া হয়েছে। এই উপন্যাসটিতে প্রকৃতির মনোমুগ্ধকর বর্ণনা দেওয়া হয়েছে। অরণ্যে বসবাসকারী সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের সরলতা ও প্রাণোচ্ছলতাকে তুলে ধরা হয়েছে। আমার কাছে এই বইটি আছে, তবে এটা প্রকাশক হচ্ছে এসবিএস। এটি মিত্র ঘোষ থেকেও পাওয়া যায়, তবে এর বর্তমান মূল্য আমার। এরপর যে উপন্যাসটির কথা বলবো আপনাদের সেটি একটি মাস্ট রিড উপন্যাস। আমি বলছি গজেন্দ্র কুমার মিত্রের লেখা উপন্যাস কলকাতার কাছে।
এটি একটি সামাজিক উপন্যাস। এখানে এক হতভাগ্য মা ও তার দুই হতভাগ্য কন্যার কাহিনী তুলে ধরা হয়েছে। এটি একটি সামাজিক উপন্যাস। এই উপন্যাসে সমাজের সাধারণ মানুষের সুখ দুঃখ সংগ্রামকে তুলে ধরা হয়েছে। এটি একটি পেজ টার্নার উপন্যাস। এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এর বর্তমান মূল্য হচ্ছে চারশো টাকা। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো শঙ্করের লেখা বিখ্যাত উপন্যাস চৌরঙ্গী। উপন্যাসটি উনিশশো পঞ্চাশের দশকে কলকাতা এবং কলকাতার এক বিখ্যাত হোটেল শাহজাহানকে কেন্দ্র করে গড়ে উঠেছে। উপন্যাসটি শঙ্কর নামক একজন নতুন কর্মচারী ও হোটেলের ম্যানেজার এবং হোটেলের অতিথিদের জীবনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বইটি আমার কাছে এখন নেই, বইটি আমি লাইব্রেরি থেকে নিয়ে পড়েছিলাম। বইটির বর্তমান মূল্য আমার এখন জানা নেই। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাস আশাপূর্ণা দেবীর লেখা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি। এটি একটি সামাজিক ও নারীবাদী উপন্যাস। ঊনবিংশ শতাব্দীর প্রেক্ষাপটে লেখা একটি নারীর জীবন কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে, যেখানে সামাজিক বিধিনিষেধের বিরুদ্ধে তার প্রতিবাদ ও আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনীকে বর্ণনা করা হয়েছে। এই বইটি আলাদা করে পাওয়া যায়। এটি একটি ট্রিলজি। এটার বর্তমান মূল্য ছশো পঞ্চাশ টাকা। আমি লাইব্রেরি থেকে নিয়ে পড়েছিলাম। এই উপন্যাসটি রবীন্দ্র ও জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।